নমস্কার বন্ধুরা, Mumu's Kitchen আপনাদেরকে স্বাগতম জানাই। এই প্রচণ্ড গরমে কিন্তু আমরা নানা ধরনের ঠান্ডা খাবারগুলোই খেতে পছন্দ করি। এই গরমে কিন্তু পান্তা ভাত খেতেও খুব ভালো লাগে। তাই আজকের পর্বে নিয়ে এসেছি পান্তা ভাতের থালি। এই পান্তা ভাতের সাথে আজকে আমি কী কী রেসিপি তৈরি করছি তা আপনাদের সাথে শেয়ার করব। পান্তা ভাত তৈরি করার জন্য এখানে আমি সবার প্রথমে ভাত রান্না করে এর মধ্যে জল দিয়ে রেখেছি। পান্তা ভাতের সাথে খাওয়ার জন্য আমি কিছু আইটেম তৈরি করছি। এখানে আমি অল্প মসুরের ডাল আগে থেকে খুব ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। এখন এটাকে ব্লেন্ডার করে নিব। এখানে দিয়ে দিচ্ছি 5 কোয়া রসুন আর একটা কাঁচা লঙ্কা আর সামান্য একটু নুন দিয়ে দিয়েছি। এবার এটাকে আমি ব্লেন্ডার করে নিচ্ছি। ডালটাকে ব্লেন্ডার করে নিয়েছি। এবার আমি একটা বাটিতে ঢেলে নিচ্ছি। এখানে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে আমি আগে থেকে একটা পেঁয়াজ কুচি করে রেখেছি, এটা দিয়ে দিয়েছি। এরপর দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো। এবার এটাকে খুব ভালো করে মেখে নিচ্ছি। ডালের সাথে সবগুলো উপকরণ খুব ভালো করে মেখে নিয়েছি। এবার এটাকে এক সাইডে সরিয়ে রাখবো। এরপর আমি চুলাতে একটা পাত্র বসিয়ে দিয়েছি। এখানে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে আসলে এখানে আমি 6টা শুকনো লঙ্কা ভেজে নিচ্ছি। শুকনো লঙ্কাটা ভেজে নিয়ে এবার একটা পাত্রে তুলে রাখবো। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি কুচি করে রাখা আলু। আমি এখানে আগে থেকে দুটো আলু কুচি করে রেখেছিলাম। এখন এটাকে আমি ভেজে নিব। এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো আর নুন। এখন আমি আলুটা ভাজি করে নিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ পেঁয়াজ কুচি আর একটা কাঁচা লঙ্কা। পান্তা ভাতের সাথে এইরকম আলু ভাজা খেতে খুবই ভালো লাগে। আলুটাকে আমি মচমচে করে ভাজা করে নিয়েছি। এবার একটা পাত্রে তুলে নিচ্ছি। একই তেলের মধ্যে আমি পেঁয়াজ কুচি ভেজে নিচ্ছি। এখানে আমি দুটো পেঁয়াজ কুচি করে নিয়েছি। এখন এটাকে মুচমুচে করে ভেজে নিব। পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে। এবার এটাকে আমি একটা পাত্রে তুলে নিচ্ছি। এরপর আমি এখন বানিয়ে নিব মসুরের ডালের পেঁয়াজি। আমি আগে থেকে যে ডালটা মেখে রেখে দিয়েছিলাম এটা দিয়ে এখন পেঁয়াজি বানিয়ে নিচ্ছি। আমি একটা একটা করে পেঁয়াজি তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। এরপর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে এগুলোকে আমি গোল্ডেন কালার করে ভেজে নিচ্ছি। আমার পেঁয়াজিটা ভাজা হয়ে গিয়েছে। আমি সবগুলো পেঁয়াজি এখন একটা প্লেটে তুলে নিচ্ছি। এরপর একটা বাটিতে অল্প কিছু পরিমাণ পেঁয়াজ কুচি আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে সামান্য একটু নুন দিয়ে দুটো ডিম ফেটিয়ে নিয়েছি। এবার এটাকে আমি ভেজে নিব।
ডিমটাও উল্টে পাল্টে আমি ভেজে নিয়েছি। এরপর এটাকেও একটা প্লেটে তুলে রাখছি। একটা প্লেটে সামান্য একটু নুন নিয়েছি। এরপর আগে থেকে ভেজে রাখা 3টে শুকনো লঙ্কা নিয়েছি। এবার নুনের সাথে শুকনো লঙ্কাটাকে খুব ভালো করে মেখে নিচ্ছি। খুব ভালো করে মেখে নেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা পেঁয়াজ। এখন শুকনো লঙ্কা আর পেঁয়াজ খুব ভালো করে মেখে নিয়েছি। এখান থেকে অল্প কিছু পরিমাণ শুকনো লঙ্কা আর মেখে রাখা পেঁয়াজ তুলে রেখেছি। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে সিদ্ধ করে রাখা দুটো আলু। এখন আমি পেঁয়াজ আর শুকনো লঙ্কার সাথে আলুটাকেও খুব ভালো করে মেখে নিচ্ছি। আমি এখানে আলুটাও খুব ভালো করে মেখে নিয়েছি। এবার একটা বাটিতে আমি পান্তা ভাতগুলো নিয়ে নিচ্ছি। এখানে পান্তা ভাতগুলো নিয়েছি আর সামান্য একটু জলও দিয়েছি। এরপর এখানে দুটো কেটে রাখা লেবু দিয়ে দিয়েছি। তার সাথে এক ফালি কাঁচা পেঁয়াজ আর একটা কাঁচা লঙ্কা দিয়েছি। এর সাথে দিয়েছি দুটো শুকনো লঙ্কা ভাজা আর দিয়েছি লেবু পাতা। আর এখানে একটা প্লেটে সাজিয়ে নিচ্ছি ডিম ভাজা। এরপর দিয়েছি আলু ভর্তা আর আলু ভাজা। তার সাথে দিয়েছি মেখে রাখা শুকনো লঙ্কা আর পেঁয়াজ ভাজা।
এরপর দিলাম মসুরের ডালের পেঁয়াজি।
এবার আপনারাই দেখে বলুন এই থালিটা কতটা লোভনীয় হয়েছে। আশা করছি আজকের রেসিপিগুলোও আপনাদের ভালো লেগেছে। যদি আজকের এই পান্তা ভাতের থালির রেসিপি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না যেন। আর আজকের এই পান্তা ভাতের থালির রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। পরবর্তী নতুন অন্য কোনো রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।